তো ঠিক কবর দিয়ে তাদের কবরটাকে জান্নাতুল ফিরদাউসের এক অংশ হিসাবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও ইয়া রাব্বুল আমিন আমি আজকে অসংকো মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে স্টুডেন্টদেরকে নিয়ে দূরদূরান্ত থেকে আগত मेहमानদেরকে দি মিডিয়া ব্যক্তিত্বদেরকে নিয়ে মাদ্রাসার শিক্ষকদেরকে নিয়ে হাত তুলছি আল্লাহ আমার হৃদয় থেকে বেঁচে থাকে আমরা তাদেরকে সহযোগী হিসাবে নিয়ে আমরা সুন্নিয়তের নবীর প্রেমের জানদার শক্তভাবে উত্তর করতে পারবো তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ তাদের সবাইকে তোমার কুদরতে তুমি দিনাম চানিন তুমি আপনি নিজে হয়ে যাও ওনার মনের যত পবিত্র আসা সকল পবিত্র আসা তুমি পূরণ করে দাও জালিমের জুলুম কাফেরের কবর কাছে ফিল ফিতনা নিন্দুকের নিন্দা থেকে তুমি পরিত্রাণ দিয়ে দাও আল্লাহ ইয়া রাব্বালানবিন থেকে আমার একদম আল্লাহ তানজিরাকম ইয়া রাব্বালামিন শেত ওছেছে আল্লাহ शमी সম্ভবত আলাল খান

করে আমার পাশে বসে আছেন আল্লাহ যারা আমার সামনে বসে আছেন যারা এবং আজকে আমার সাথে অনলাইনে যারা যুক্ত হয়েছেন তারা সহ আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও সকলার জীবনের গুণাগুলি মাফ করে দাও আর হায়াতের মধ্যে তুমি বরক দিয়ে দাও যেই পথে চললে তুমি খুশি তোমার হাবে খুশি সেই পথে চলার দাও ভি তুমি দান করে দাও মেহের বাণী করে ইয়ারিয়াজিদ বাহিনীকে নিয়ে যেইভাবে প্রশংসা শুরু হয়েছে দেশ বিদেশে আর অব্যাল আমরা যেন বোঝে বোঝে আমাদের পরবর্তী প্রজন্মকে আল্লাহ তাদেরকে চিনিয়ে দিতে বলেছে তাও ঠিক তুমি দান করে দাও আল্লাহ মেহরবানি করে

আমরা তৈরি করতে পারি আল্লাহ আমাদেরকে সেই সাহায্য টুকু দেবে করো আমি মেহরবানি করে ওই মাদ্রাসার শিক্ষক এবং ছাত্র অভিভাবক সবাইকে তোমার কুদ্রতাতে তুলে দিল আল্লাহ তুমি তাদেরকে কবল মঞ্জুর করে নাও যারা অসুস্থ তুমি সুস্থ প্রদান করে দাও অভাবে যারা ছাবার তুমি দূর করে দাও তিনি যারা আছে ঋণমত্তর তৌফিক তুমি দান করে দাও ইয়াও রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ এই মাদ্রাসার প্রধান শিক্ষক এবং প্রতিষ্ঠাতা আমার ছাত্র হাফেজ মাওলানা কাউসার আবু কাউসার ইয়া রাব্বুল আলামিন তার সন্তানটাকে নিয়ে আজকে সারা দিন হসপিটালে গোল্ল ইয়া রাব্বুল আলামিন তার মোহাম্মদ নাম রেখেছে ছেলেটার ইয়া রাব্বুল আলামিন তার সন্তানটাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ খাস রহমত তুমি করে দাও আল্লাহ তাকে সুস্থ করে দে আল্লাহ কাউসারের মন মানসিকতা শান্ত করে দে আল্লাহ মাদ্রাসায় সুন্দরভাবে যেন সময় দিতে পারে সে তৌফিক তুমি দান করে দাও ইয়া রাব্বুল আলামিন দেখ আজকের এই প্রোগ্রামের খবর সোনার মধ্যে তুমি পৌঁছায় আল্লাহ আমার কত প্রিয় মানুষই পৃথিবী ছেড়ে চলে গেছে والله বিশেষ করে লন্ডন থেকে একজন মানুষ চিরদিনের জন্য চলে গেছে গত জানুয়ারিতে আল্লাহ আমাকে সন্তানের মতো ভালোবাসতো কিভাবে ভালো থাকব কিভাবে সুন্দর থাকব সব সময় তিনি চিন্তাটুকু করত ইয়া রাব্বাল আমিন আমাকে ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছে ইয়া রাব্বাল আল্লাহ গো তিনি আমাকে সন্তানের মতো আদর করতেন ভালোবাসতেন আল্লাহ শুধু লন্ডনে বসে বসে আর আমি আমার সারি কোষ খবর সব সময় রাখতে হবে এই মানুষটা আল্লাহ গো শুধু তুমি আমার তুমি এবং তোমার হাবিবের জন্য আমাকে ভালো বেসেছেন গো আল্লাহ আমার ওই মাটাকে তুমি জান্নাতের নিয়ামত দান করে দাও তার কবরটাকে চির জান্নাতের টুকরা করে দাও সকাল তো সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও আল্লাহ তুমি তোমার রহমতের নজর দিয়ে তাকিয়ে দেখো ইয়া রব চিলা আয়ো এমা কবার তুমি চিলোচান মত করে দাও আল্লাচিগুলো গুনা কুনি মাত করে দাও কাল হাসরের দিন যেন মা খা তুলে চান না ফাতে মার সাথে যারা হাসল হয় ওইভাবে তুমি তাকে কবরে মঞ্জুর করে নাও এমনি করে করে আল্লাহ দেশে বিদেশে আমার অসংখ্য প্রিয় মানুষ ভালোবাসার মানুষ আছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবরে মঞ্জুর করে নাও জীবনের গুণা মাফ করে দাও অনেকে বিপদে আছে বিপদ থেকে তুমি উদ্ধার করে দাও অনেকে সমস্যায় পড়ে আছে তুমি সমাধান করে দাও আল্লাহ যা পবিত্র আশা সকল আশা পূর্ণ করে দিন তাদেরকে এক শান্তিময় জীবন তুমি দান করে দাও রব্বির হেম কুমা কেমন রব্বায়ানি সবির রব্বির হেম কুমা কেমন রব্বায়ানি সবির আল্লাহ বড় আশা করে হাত বাড়াই দাও তোমারই দৌড়ে বা যদি যদি দউতে রইয়া ওড়া যাব কার কাছে তুমি ছাড়া আপন হলো আর কে বুঝ দেখাছে তোমারে দোয়া तू উমিদয়াল কব তোর সুহনী এই জীবনে কোহনারে দয়াল কও করুনি কবর বসে কবরে রাজা কবর বসে কবরে করু শোনি রে দয়াল বন্ধ কর শোহন দয়া করে মরিব আমি রহিব বসে ছাড়ি বনা ধর কোহিবারে নাহি কিছু কবি কোনা গা সব কিছু মেলে নেব ও আর দিবা ভালো মন্দ আছে তোমার জনিনে ঘোড়িবে না দুষ্ট ভুল বাসার কি মনে আল্লাহ ছোট বড় সব কাজে তোর ভিহের বাণী তুমি তসিবি তুমি হসবি তুমি রিদুর কুড়ি বন্ধ তোমি দয়া বা দয়া কেবল কে চে ফলাইব কেবল ক করতে পারি আমাদেরকে সেই তাও একটু করে দিও আমরা যেন আমাদের সন্তানদেরকে আপন স্বজনকে নবী এবং নবীর ভাইয়ের ভালোবাসার মাধ্যমে আল্লাহ তোমাকে রাজি করতে পারে সেই তাও একটু বেদান করে দিও আল্লাহ আগামী শনিবার মহারবিবার মহারমের দশ তারিখ বললাম শনিবার রাত্রে মহারমের দশ তারিখ রাত্র ওই রাত্রিতে যেন প্রাণ পরে ওই দিনে যেন প্রাণ পরে আমল করতে পারে সেই তাও একটু বেদান করে দিও আল্লাহ

আমরা প্রাণ উজার করে যেন ভরণ করে নিতে পারি সেই তফিক তুমি দান করে দিও আজকের মাহফিলের উসিলায় আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নিও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো মৃত্যুর দাশারা আগে জীবনের তুমি মাফ করে দিও যেদিন আখিরি বিছানায় শুইবো মৃত্যু দূত আমাদের সামনে সে হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের সমান ও কলবে জারি করে দিও মধুর কলমাটো খোদা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ